যারা গাছ পছন্দ করে কিন্তু ঘরের ভিতরে গাছ রাখতে পারে না, তাদের জন্য কিন্তু টেরারিয়াম কিন্তু খুব দারুণ একটা জিনিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার টেরারিয়াম জার্নির ভিতরে আমার যে মিনি সাইজের টেরারিয়াম আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে আমার হাতে ছোট্ট একটা টেরারিয়াম দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কিউট এবং একদম ছোট সাইজের একটা টেরারিয়াম। ছোট এই টেরারিয়ামগুলো আপনারা কীভাবে যত্ন করবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। আর এখানে টেবিলের পরে এই যে টেরারিয়ামগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো একসাথেই করা, মোটামুটি সবগুলোর বয়স চার থেকে পাঁচ মাস মতন। এখানে এই ক্লোজ টেরারিয়ামগুলোর যত্ন নেওয়া কিন্তু খুবই সহজ। এগুলোর এক থেকে দুই মাস পর পর পানি দিতে হয়, এছাড়া খুব একটা যত্ন করা লাগে না বললেই চলে। আমি মাঝে মাঝে ভাবি সবগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো, কিন্তু এত এত টেরারিয়াম সবগুলো একসাথে আলাদা করে দেখানো পসিবল হয় না, যার কারণে ভাবলাম ছোট্ট একটা ভিডিও বানিয়ে ফেলি, সেখানে আপনারা সবগুলো একটু একটু করে দেখতে পাবেন। আর লাইটের কথা যদি আমি বলি, এখানে যে টেরারিয়ামগুলো রয়েছে এগুলো আপনি সরাসরি সানলাইট বাদে ইনডাইরেক্ট সানলাইট কিংবা যদি রুমের ভিতরে মোটামুটি একটা টেবিল ল্যাম্পের নিচে রাখতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করবে। যেহেতু এগুলো ইনডোর প্ল্যান্ট, এগুলো খুব স্লোভাবে গ্রো করে, এজন্য আপনার খুব একটা টেনশন করা লাগবে না গাছ নিয়ে। তো যারা এখনও সংগ্রহ করেননি তারা দ্রুতই সংগ্রহ করে ফেলুন। আল্লাহ হাফেজ, টাটা।